আসসালামু আলাইকুম। সকালে অথবা বিকালের নাস্তায় পাউরুটি দিয়ে ঝটপট এভাবে করে পিৎজা বানিয়ে নিতে পারেন খুব সহজে এবং খুব কম সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন, অথবা বাচ্চাদের টিফিনের জন্য এটি বানিয়ে দিতে পারবেন খুব অল্প সময়ে। তো চলুন রেসিপিটি দেখে নিই। তো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি মুরগির এক টুকরো বুকের মাংস এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট, এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে সয়া সস আর হাফ চা চামচ পরিমাণে টমেটো সস আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে আমি খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন প্যানে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। মুরগির মাংসটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। অল্প জালে আস্তে আস্তে করে আমি ভেজে নিচ্ছি। কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে আমি কিছু ক্যাপসিকাম দিয়ে দেব কুচি কুচি করা। ক্যাপসিকামটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ক্যাপসিকাম এবং মুরগির মাংসটা যখন হয়ে আসবে তখন আমি তুলে নিচ্ছি। একটা বাটিতে তুলে নিয়েছি। এখন এখানে আমি পাঁচ পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়া আমার হয়ে গিয়েছে। সবগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি তিনটে ডিম ভেঙে নিচ্ছি। খুব ভালো করে এখন আমি ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি কিছু অরিগ্যানো, যাতে ফ্লেভারটা ভালো আসে। আবার একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন পাউরুটির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পাউরুটির টুকরোগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি দুইটা চামচের সাহায্যে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পাউরুটির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পাউরুটির টুকরোগুলোকে ভালো করে সেট করে দিয়েছি। এখন আমি এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি, চারপাশে ছড়িয়ে দিচ্ছি।
ভেজে রাখা মুরগির মাংস আর ক্যাপসিকাম দিয়ে ভালো করে আবার বিছিয়ে নিচ্ছি। বিছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চিজটা যে যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, এটা যত দিবেন ততই মজা। উপর থেকে কিছু টমেটো সস আবারও দিয়ে দিচ্ছি। এরপরে সামান্য পরিমাণে অরিগ্যানো দিয়ে দিলাম আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো প্রায় দশ মিনিটের মতো। একদম ডিম আছে আমি বসিয়ে রেখেছি। ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন চিজটা কিন্তু গলে গিয়েছে আর পাউরুটিগুলো একদম পুরোপুরি কুক হয়ে গিয়েছে। একটা প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। বাচ্চারা তো এটা খুবই পছন্দ করবে। সকালে অথবা বিকালে যে কোনো সময় আপনারা ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। কেউ বুঝতেই পারবে না যে আপনারা এটা পাউরুটি দিয়ে বানিয়েছেন। আর খেতেও অনেক টেস্টি হয়। তো আমি এক টুকরো কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। দেখুন ভিতরটা কিন্তু কুক হয়ে গিয়েছে আর চিজটাও কত সুন্দর মেল্ট হয়ে গিয়েছে। তো আশা করি আজকের এই পিৎজা রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।